আমি বিদ্যালয়ের প্রাক্তনী সংঘের সহসভাপতি মাননীয় শ্রী সুবল চন্দ্র খাঁ মহাশয়কে অনুরোধ করছি ওনার রচিত একটি কবিতা পাঠ করতে। কবিতারও আক্ষেপ হয় এই নামে একটি কবিতা উনি রচনা করেছেন, সেই কবিতা এখন উনি পাঠ করে শোনাবেন আমাদেরকে।
এখন আমি একটি আমার নিজের লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে কবিতারও আক্ষেপ। ঝোলাতে কয়েকটি স্বরচিত কবিতা কুড়িয়ে ফেললাম, কেউ যদি আবৃত্তির জন্য কেনে এই আশায়। যেমন ভাবনা তেমন কাজ। ঝোলা নিয়ে বেরিয়ে পড়লাম, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি তো ঘুরছি, কেউ আর কেনে না, নাই একটু চেখে দেখার সময়ও। হয়তো বাজারে নিকৃষ্ট সবজির মতো মনে হয়। চলচ্শক্তিহীন, নিষ্প্রভ, ছোট্ট বেলুনের মতো হৃৎপিণ্ড, ধূপফুক অল্প স্বল্প, এহেন কবিতার নির্বাচন আবৃত্তির জন্য। যে কয়জনা অভিজ্ঞ দর্শক শ্রোতা নন্দনে এসেছিল সেদিন, তাদের পাতে দেওয়ার মতো তো নয় এই ব্যঞ্জন। অচল পয়সার মতন কবিতা বাজারে এগুলো অচল হয়ে গেছে। অনেক ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে কফি হাউসে ঢুকলাম। জোর গুরুগম্ভীর আলোচনা চলছে আধুনিক কবিতার একাল সেকাল পরকাল। এক কাপ কফি নিয়ে দূরে এক কোনায় গিয়ে বসলাম। কখনো জোরে কখনো টুকরো টাকরা সংলাপ কানে আসে। জীবনানন্দ, শঙ্খ ঘোষ, জয় গোস্বামী, সুনীল গঙ্গোপাধ্যায়। বুঝলাম আমার কবিতার কোনো ভবিষ্যৎ নাই। ঝুলিতেই কবিতাগুলি মরা মাছের মতন বাড়িতে ফিরিয়ে নিয়ে এলাম। ভাষা শিল্পীর চোখে দিনান্তের অন্ধকার নামে। হালকা শীত পড়েছে, পাতা ঝরার সময় আসছে এগিয়ে। কবিতাগুলোও কি এমনি করে ঝরে ঝরে পড়ে যাবে? নমস্কার।
ধন্যবাদ সুবল বাবুকে। কবিতারও যে আক্ষেপ হতে পারে ওনার কবিতাতে তা শুনলাম।